প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV-তে। আপনাদেরকে দেখাচ্ছি আজকে যে আর কয়েকদিন পরেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক একটি মেলা, সেটা হচ্ছে একুশে বইমেলা। সেই একুশে বইমেলার আগেই প্রস্তুতি নিচ্ছে আপনার সোহরাওয়ার্দী মাঠ। দেখুন, আপনার সোহরাওয়ার্দী মাঠে অসংখ্য স্টলের কাজ চলছে, আপনারা দেখছেন। পুরো সোহরাওয়ার্দী মাঠ জুড়ে আপনার হচ্ছে স্টলের কাজ চলতেছে। খুব অল্প সময়ের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে এবং 1 ফেব্রুয়ারি থেকেই এটি উদ্বোধন হওয়ার সম্ভাবনা আছে এবং প্রতি বছরই সেটাই হয়ে থাকে। আপনারা দেখছেন যে খুব দ্রুতগতিতে কাজ এগিয়ে নিচ্ছে। পুরো মাঠ জুড়েই কার্যক্রম চলছে। আপনারা দেখছেন পুরো সোহরাওয়ার্দীর মাঠ জুড়েই স্টলের কার্যক্রম চলছে এবং খুব শিগগিরই কাজ কমপ্লিট হয়ে যাবে এবং 1 ফেব্রুয়ারি থেকেই একুশে বইমেলা শুরু হবে। সঙ্গেই থাকবেন, আপনাদেরকে প্রতিদিন আপডেট দিব। আপনাদেরকে একটু ফোয়ারার পাশ থেকেই দেখাচ্ছি, দেখতে থাকুন।
এটা ফোয়ারার পাশে, পশ্চিম পাশ, দক্ষিণ পাশ পুরোটাই দেখছেন সব। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গেই থাকবেন, আপনাদের প্রতিটি মুহূর্তে এবং প্রতিটি সময়ে আপনাদের আপডেট দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।